আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ৭৫০টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নাজ্জেল, নাজ্জেল অর্থ নামানো। কাবির, কাবির অর্থ বড়। সাগির, সাগির অর্থ ছোট। গেদিম, গেদিম অর্থ পুরাতন। মিয়া, মিয়া অর্থ 100। এখানে নাজেল অর্থ নামানো, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট, গেদিম অর্থ পুরাতন, মিয়া অর্থ 100। জেন, জেন অর্থ ভালো। মুজেন, মুজেন অর্থ ভালো না। হাগ্গি মুদির, হাগ্গি মুদির অর্থ আমার বস। ইনতা আমেল, ইনতা আমেল অর্থ তোমার কর্মচারী। সুক্কার, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। এখানে জেন অর্থ ভালো, মুজেন অর্থ ভালো না, হাগ্গি মুদির অর্থ আমার বস, ইনতা আমেল অর্থ তোমার কর্মচারী, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। শিল, শিল অর্থ নাও। ইনতা মাফি, ইনতা মাফি অর্থ তুমি নেই। মাফিনুম, মাফিনুম অর্থ ঘুম নেই। খারবান, খারবান অর্থ নষ্ট। খাবিস, খাবিস অর্থ জঘন্য। এখানে শিল অর্থ নাও, ইনতা মাফি অর্থ তুমি নেই, মাফিনুম অর্থ ঘুম নেই, খারবান অর্থ নষ্ট, খাবিস অর্থ জঘন্য। আনা, আনা অর্থ আমি। মুশকিলা, মুশকিলা অর্থ সমস্যা। মাফিরুহ, মাফিরুহ অর্থ যেও না। জঞ্জাল, জঞ্জাল অর্থ ঝগড়া করা। সাইয়ারা, সাইয়ারা অর্থ গাড়ি। এখানে আনা অর্থ আমি, মুশকিলা অর্থ সমস্যা, মাফিরুহ অর্থ যেও না, জঞ্জাল অর্থ ঝগড়া করা, সাইয়ারা অর্থ গাড়ি। বাদেন রুহ, বাদেন রুহ অর্থ পরে যাব। বিলাত, বিলাত অর্থ দেশ। মাকতাব, মাকতাব অর্থ অফিস। সাদিক, সাদিক অর্থ বন্ধু। ওয়ালাদ, ওয়ালাদ অর্থ ছেলে। এখানে বাদেন রুহ অর্থ পরে যাব, বিলাত অর্থ দেশ, মাকতাব অর্থ অফিস, সাদিক অর্থ বন্ধু, ওয়ালাদ অর্থ ছেলে।
নাম, নাম অর্থ জি। মোকাইফ, মোকাইফ অর্থ এসি। মুয়াল্লেম, মুয়াল্লেম অর্থ ওস্তাদ। মিসকিন, মিসকিন অর্থ গরিব। ইজলিশ, ইজলিশ অর্থ বসা। এখানে নাম অর্থ জি, মোকাইফ অর্থ এসি, মুয়াল্লেম অর্থ ওস্তাদ, মিসকিন অর্থ গরিব, ইজলিশ অর্থ বসা। তালাজা, তালাজা অর্থ ফ্রিজ। হাল্লাক, হাল্লাক অর্থ সেলুন। লাহাদা, লাহাদা অর্থ এটা না। কুল্লু, কুল্লু অর্থ সব। বাকালা, বাকালা অর্থ মুদি দোকান। এখানে তালাজা অর্থ ফ্রিজ, হাল্লাক অর্থ সেলুন, লাহাদা অর্থ এটা না, কুলু অর্থ সব, বাকালা অর্থ মুদি দোকান। লা, লা অর্থ না। হেনা, হেনা অর্থ এখানে। মেগাস, মেগাস অর্থ সাইজ। আদাস, আদাস অর্থ ডাল। মাবনা, মাবনা অর্থ বিল্ডিং। এখানে লা অর্থ না, হেনা অর্থ এখানে, মেগাস অর্থ সাইজ, আদাস অর্থ ডাল, মাবনা অর্থ বিল্ডিং। দাওলা, দাওলা অর্থ দেশ। খারবান, খারবান অর্থ নষ্ট। তালাজা, তালাজা অর্থ ফ্রিজ। আখের, আখের অর্থ শেষ। মোকাইফ, মোকাইফ অর্থ এসি। এখানে দাওলা অর্থ দেশ, খারবান অর্থ নষ্ট, তালাজা অর্থ ফ্রিজ, আখের অর্থ শেষ, মোকাইফ অর্থ এসি। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। খালাস, খালাস অর্থ শেষ। বোকরা, বোকরা অর্থ আগামীকাল। আমস, আমস অর্থ গতকাল। এখানে জিয়াদা অর্থ বেশি, আক্কেল অর্থ খাওয়া, খালাস অর্থ শেষ, বোকরা অর্থ আগামীকাল, আমস অর্থ গতকাল। এস মুশকিলা, এস মুশকিলা অর্থ কি সমস্যা। মাফি ময়া, মাফি ময়া অর্থ পানি নেই। সুরা সুরা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সুগল, সুগল অর্থ কাজ। মাফি রাতিব, মাফি রাতিব অর্থ বেতন নেই। এখানে এস মুশকিল অর্থ কি সমস্যা, মাফি ময়া অর্থ পানি নেই, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, সুগল অর্থ কাজ, মাফি রাতিব অর্থ বেতন নেই।
সাইয়ারা, সাইয়ারা অর্থ গাড়ি। গাছিল, গাছিল অর্থ ধৌত করা। অয়েন, অয়েন অর্থ কোথায়। ইয়াদ, ইয়াদ অর্থ হাত। রাজ, রাজ অর্থ মাথা। এখানে সাইয়ারা অর্থ গাড়ি, গাছিল অর্থ ধৌত করা, অয়েন অর্থ কোথায়, ইয়াদ অর্থ হাত, রাজ অর্থ মাথা। মজুদ, মজুদ অর্থ আছে। সুরতা, সুরতা অর্থ পুলিশ। শুক্রান, শুক্রান অর্থ ধন্যবাদ। সুফ, সুফ অর্থ দেখা। আলাতুল, আলাতুল অর্থ সব সময়। এখানে মজুদ অর্থ আছে, সুরতা অর্থ পুলিশ, শুক্রান অর্থ ধন্যবাদ, সুফ অর্থ দেখা, আলাতুল অর্থ সব সময়। মুমতাজ, মুমতাজ অর্থ চমৎকার। কাসির, কাসির অর্থ খাটো। তৈল, তৈল অর্থ লম্বা। দাখেল, দাখেল অর্থ ভিতরে। আমস, আমস অর্থ গতকাল। এখানে মুমতাজ অর্থ চমৎকার, কাসির অর্থ খাটো, তৈল অর্থ লম্বা, দাখেল অর্থ ভিতরে, আমস অর্থ গতকাল। সুক্কার, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। ফুতুরা, ফুতুরা অর্থ বিল। আনারোহ, আনারোহ অর্থ আমি যাই। কাতির, কাতির অর্থ অনেক। ফি, ফি অর্থ আছে। এখানে সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, ফুতুরা অর্থ বিল, আনারোহ অর্থ আমি যাই, কাতির অর্থ অনেক, ফি অর্থ আছে। এসেবি, এসেবি অর্থ কি চাও। নাহার, নাহার অর্থ নদী। বাহার, বাহার অর্থ সমুদ্র। মাফি খোফ, মাফি খোফ অর্থ ভয় নেই। বাব, বাব অর্থ দরজা। এখানে এসেবি অর্থ কি চাও, নাহার অর্থ নদী, বাহার অর্থ সমুদ্র, মাফি খোফ অর্থ ভয় নেই, বাব অর্থ দরজা। লাহাদা, লাহাদা অর্থ এটা না। মাফি, মাফি অর্থ নেই। মাফি কয়েস, মাফি কয়েস অর্থ ভালো নেই। আইওয়া, আইওয়া অর্থ হ্যাঁ। নাআম, নাম অর্থ জি। এখানে লাহাদা অর্থ এটা না, মাফি অর্থ নেই, মাফি কয়েস অর্থ ভালো নেই, আইওয়া অর্থ হ্যাঁ, নাম অর্থ জি।
সাজার, সাজার অর্থ গাছ। গুস, গুস অর্থ কাটা। হেনা, হেনা অর্থ এখানে। এস, এস অর্থ কি। মাকান, মাকান অর্থ জায়গা। এখানে সাজার অর্থ গাছ, গুস অর্থ কাটা, হেনা অর্থ এখানে, এস অর্থ কি, মাকান অর্থ জায়গা। আনাইবি, আনাইবি অর্থ আমি চাই। আলাতুল, আলাতুল অর্থ সব সময়। হাদিয়া, হাদিয়া অর্থ উপহার। মিন মালুম, মিন মালুম অর্থ কে জানে। আতিশাই, আতিশাই অর্থ কিছু দাও। এখানে আনাইবি অর্থ আমি চাই, আলাতুল অর্থ সব সময়, হাদিয়া অর্থ উপহার, মিন মালুম অর্থ কে জানে, আতিশাই অর্থ কিছু দাও। কুল্লুইয়ম, কুল্লুইয়ম অর্থ প্রতিদিন। মাফি ইজাজা, মাফি ইজাজা অর্থ ছুটি নেই। তাহাত, তাহাত অর্থ নিচে। গুস, গুস অর্থ কাটা। সাজার, সাজার অর্থ গাছ। এখানে কুলুইয়ম অর্থ প্রতিদিন, মাফি ইজাজা অর্থ ছুটি নেই, তাহাত অর্থ নিচে, গুস অর্থ কাটা, সাজার অর্থ গাছ।